নমস্কার বন্ধুরা, আজকের যে জব নোটিফিকেশানটা আমি নিয়ে এসেছি সম্পূর্ণরূপে গ্র্যাজুয়েট স্টুডেন্টদের জন্য এবং যারা মাল্টিমিডিয়ার ওপর কাজ জানে তাদের জন্য। তারাই একমাত্র এটা দেখবেন, বা যদি অন্য কারো কাজে লাগে তাহলে তার জন্য শেয়ারও অবশ্যই করে দেবেন। চ্যানেলে প্রথমে এসে দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। দেখুন কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন ডিটেলস আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বলে দিচ্ছি। দেখুন, আমি প্রথমেই যদি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখি, advertisement number thirty seven slash two thousand twenty five. কি পোস্টের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই আপনাদের করতে হবে? Appointment of a multimedia developer under project titled enhancing interoperability U I and documentation of MOOSE. পুরো ডিটেলস আমি বলে দিচ্ছি। দেখুন, এখানে আপনাদের যে জব কোয়ালিফিকেশানটা লাগবে সেটা হচ্ছে bachelor degree with focus on graphic design, multimedia, communication or related fields from a recognised university. মানে যদি আপনারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে থাকেন বা কম্পিউটার সায়েন্সে B Tech, M Tech, B M M E হয়ে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ইলেকট্রনিক্সেও যদি হন, এই সব সমস্ত সাবজেক্টগুলো যদি আপনাদের থাকে, কম্পিউটার গ্রাফিক্স, মাল্টিমিডিয়া, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন এক্সপিরিয়েন্সের ব্যাপারে কি বলেছে। এক্সপিরিয়েন্সের ব্যাপারে আপনাদের দু বছরের অ্যাটলিস্ট দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, যেখানে আপনাদের ডিজাইনিং বা মাল্টিমিডিয়া ডেভেলপিংয়ের উপর আপনারা কাজ করে থাকবেন। ওকে, জব পোস্টিং কোথায় হবে? জব পোস্টিং পুরোপুরি কিন্তু কলকাতায় হবে। কলকাতায় আপনাদের জব পোস্টিং হবে এবং আপনাদের করতে কি হবে এখানে দেখুন বলে দিয়েছে, we are looking for a multimedia developer for a scientific modelling and simulation framework. যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন তারা নিশ্চয়ই এই টার্মগুলো খুব ভালোভাবে জানেন এবং যারা এক্সপিরিয়েন্স তারা তো খুবই ভালো করে জানেন। স্যালারি কত হবে? স্যালারি হবে maximum sixty five thousand per per month consolidated, মানে আপনারা সিক্সটি ফাইভ থাউজেন্ড পর্যন্ত স্যালারি কিন্তু পাবেন। ওকে, এবার আপনাদের লাস্ট ডেট কি বলেছে? লাস্ট ডেট হচ্ছে টোয়েন্টি ফার্স্ট নভেম্বর, আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের last date twenty first November. Okay, এখানে দেখুন আপনাদের কি কি করতে হবে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, আপনারা গিয়ে এখান থেকে ডাইরেক্টলি এই পেজটা খুলে যাবে এবং পেজটা খোলার পর আপনাদের এখানে দেখুন অ্যাপ্লাই নাই নাও অপশানটা আছে, এখানে গিয়ে আপনারা আপনারা ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। কি কি স্টেপ আছে? Interested candidate should register online through the link. Link দিয়ে অনলাইনে রেজিস্টার করতে হবে, যেখানে ভ্যালিড আপনাদের ইমেল আইডি লাগবে। একটা লিঙ্ক আপনারা পাবেন আপনাদের ইমেলতে, সেটাকে আপনারা ভ্যালিড ভেরিফিকেশান করবেন। ওকে, তারপর কি করবেন, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম খুলবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনারা ফিল আপ করে সেভ বাটন অথবা প্রিভিউ বাটনটায় ক্লিক করবেন। করার পর যখন আপনাদের সমস্ত কিছু ডকুমেন্ট মানে আপনাদের যে ডিটেলস সেটা যখন আপনাদের সব ঠিকঠাক দিয়েছেন মনে হবে, তখন আপনারা সাবমিট বাটনে সেভ করবেন।
সে মানে প্রেস করবেন after pressing the save button. Okay, এবার যে সমস্ত educational qualification, date of birth, experience এর যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের অ্যাপ্লাই আপলোড করে দিতে হবে। বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, কারণ সিট সংখ্যা এখানে এখনও আপাতত দেয়নি, তবে যতদূর মনে হয় একটাই হয়তো হবে। তো যত তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করবেন এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মধ্যে থেকে ওরা কিন্তু যে রেজিস্টার্ড ইমেলটা আইডিটা হবে সেই ইমেল আইডিতে নোটিফিকেশান পাঠিয়ে দেবে ইন্টারভিউয়ের জন্য। কোনো রকম পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু এখানে আপনারা জয়েন করতে পারবেন। তাহলে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।